বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সামনে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। বড় চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নেব। তারপর চিংড়ি মাছ ও টমেটোগুলো দিয়ে দিব। কিছুক্ষণ পর লতিগুলো দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেব। জলটা শুকিয়ে গেলে লতিগুলো নামিয়ে নেব। আমার চ্যানেলটা লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশানটি অন করে দিবেন।